বন্ধুরা, আজ 9 ফেব্রুয়ারি 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। অনেকের মনে একটা প্রশ্ন, আগামী দিনে আবার কবে নাগাদ ঘূর্ণিঝড় আসতে পারে এবং পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম কি হবে? তো আপনাদের জানিয়ে রাখি যে 13টা দেশ মিলে নামকরণ করে, সেই লিস্ট অনুযায়ী পরবর্তী ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল, REMAL, রিমাল, এবং এই নামটি দিয়েছে ওমান। তবে হ্যাঁ, এখনই চিন্তার কিছু নেই, এখনই কোনো ঘূর্ণিঝড় আসছে না। তবে এর আগে, মানে অন্তত 5-6 বছর আগেও আমরা লক্ষ্য করেছি প্রতি বছর দুটোর মতো ঘূর্ণিঝড় আসতো। সেটা কখনো মার্চ, এপ্রিল বা মেতে, আবার নভেম্বরের দিকে। আর গত 2-3 বছরে আমরা লক্ষ্য করতে পারছি প্রতি বছর অন্তত 5 থেকে 6খানা ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসছে। তার মধ্যে গোটা 3-4 আসছে আমাদের বাংলার দিকে। এই যে ঘূর্ণিঝড় রিমালের কথা বললাম, ওমান যেই নামকরণ করেছে, এই ঘূর্ণিঝড় আপাতত না এলেও মনে করা হচ্ছে মার্চ কিংবা এপ্রিলেই এই ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে, কিংবা হতেও পারে আরব সাগরে। তবে তার জন্য অপেক্ষা করতে হবে। আসলে এই সময় তো ঠান্ডা, এই সময় কিন্তু ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত সেইভাবে ফর্ম করতে পারে না। ঘূর্ণাবর্ত ফর্ম করার আদর্শ সময় হচ্ছে গরম। সমুদ্রের জল গরম হয়, বাষ্পীভূত হয়, উপরের দিকে উড়ে যায় এবং সেই ফাঁকা স্থান দখল করতে আসে ঠান্ডা হাওয়া। এইভাবেই কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয় এবং মেঘ তৈরি হয়, তার ফলেই তৈরি হয় ঘূর্ণিঝড়। আগামী দিনে রেমাল যখনই আসুক না কেন, আপনাদের শুধু নামটা জানিয়ে রেখে দিলাম যে আগামী বা আসন্ন Cyclone Remal কিন্তু পরবর্তী লিস্টে রয়েছে। তো এবার চলে আসি আমরা আমাদের ম্যাপে, এবং ম্যাপে গিয়ে আপনাদের দেখিয়ে দিই আজকের পরিস্থিতি কী বা আগামী দিনের পরিস্থিতি কীরকম থাকবে। তার আগে বলে রাখি, আপনারা হয়তো এটা অনেকে জানেন না যে ওমান দেশটা কোথায়। তো আমাদের ভারতবর্ষের এই যে পশ্চিমে গুজরাট এবং মুম্বাই দেখতে পাচ্ছেন, তার মাঝামাঝি রয়েছে আরব সাগর এবং এই হচ্ছে ওমান, সৌদি আরবের পূর্বে, এবং ওমান আর ইয়েমেন এই দুটো দেশ পাশাপাশি। আমাদের এই যে 13টা দেশ মিলে নামকরণ করে না, সেটাও একবার আপনাদের জানিয়ে দিই। তো সেক্ষেত্রে সবার প্রথম বাংলাদেশ, কারণ বি দিয়ে নাম, এ দিয়ে কোনো দেশের মধ্যে নেই, তাই বি দিয়ে সবার প্রথম নাম আসে বাংলাদেশ এবং তারপর আসে ইন্ডিয়া। তাহলে বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার, থাইল্যান্ড, এছাড়া শ্রীলঙ্কা, ঠিক আছে, মলদ্বীপ, Pakistan, Iran, Oman, Yemen, এরকম 13টা দেশ মিলে কিন্তু নামকরণ করা হয়। তো তারই পরবর্তী নাম এই ওমানের দেওয়া রেমাল আগামী দিনে আসবে। এবার চলে আসি এই মুহূর্তে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ভারতবর্ষ পরিষ্কার পুরোপুরি এবং বাংলাদেশ পরিষ্কার, আর একেবারে জম্মু কাশ্মীরের কাছে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তবে তার জেরে বড় কিছু ব্যাপার নেই। আপাতত আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা বা আসাম দেখতে পাচ্ছি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ঠান্ডা কিন্তু আজ থেকে বেড়েছে যেরকম আমরা আগেই বলেছিলাম। তো এই গেল উপগ্রহ চিত্র। এবার চলে আসি আমরা উইন্ডে। আপাতত কোনো ঘূর্ণাবর্ত, আপাতত এই সময়টা ঘূর্ণাবর্ত তৈরি হয় না, ছোট ছোট একেবারে খুব কম ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার জেরে ছিটে ফোটা বৃষ্টি। এখন কিন্তু বড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো বৃষ্টি বা প্রিসিপিটেশনে আসবো, তার আগে আমরা দেখে নিলাম যে 14 তারিখ অবধি যা পরিস্থিতি, তাতে বঙ্গোপসাগর বা আরব সাগরে কোথাও নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তার মানে আগামী কয়েকদিনের মধ্যে নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই। এবার আসি আমরা রেইন অ্যান্ড থান্ডার বা প্রিসিপিটেশন মোডে। তো রেইন অ্যান্ড থান্ডারে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি নেই এবং পরবর্তী আমরা যে 14 তারিখ অবধি যদি দেখি আপাতত কতটা বৃষ্টি আছে সেটা দেখে নেব এবং আমাদের খেয়াল রাখবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, আসামের দিকে। তো আমরা 10 তারিখ অবধিও দেখতে পাচ্ছি যে সেরকম কোনো বৃষ্টি নেই। 11 তারিখেও যদি ফলো করি তাহলে উড়িষ্যার দিকে এবং ঝাড়খণ্ডের দিকে খানিকটা বৃষ্টি থাকলেও আমাদের বেঙ্গলের দিকে বা ত্রিপুরা, আসাম মানে বাংলাদেশের দিকেও কোনো বৃষ্টি হচ্ছে না। 12 তারিখে যদি আমরা ফলো করি তাহলে 12 তারিখে একটু ছিটেফোঁটা বৃষ্টি ঝাড়গ্রামের দিকে হওয়ার সম্ভাবনা থাকলেও সেরকম একটা লক্ষ্য করা যাচ্ছে না। 13 তারিখে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে বিকেলের দিকে এবং ঝাড়গ্রাম, আংশিক পশ্চিম মেদিনীপুরে ঝিরিঝিরি বৃষ্টি সামান্য। আর 14 তারিখ ভ্যালেন্টাইন্স ডে এবং তার সঙ্গে সরস্বতী পুজো, সেদিন কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু ছিটে ফোটা বৃষ্টি, বাকি আর কিছু নেই। আর ছোট ছোট ঘূর্ণাবর্ত যেরকম বলছিলাম বঙ্গোপসাগরে তৈরি হতে থাকবে। তো 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি অবধি আমরা যে দেখলাম আমাদের ম্যাপ থেকে মানে আপডেট, তাতে লক্ষ্য করা যাচ্ছে সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। আমরা বৃষ্টির পরিমাণে যদি আসি, দেখুন আগামী 3 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথাও কোনো বৃষ্টির ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। আর যদি আগামী 5 দিন দেখি তাহলে ওই যে যেটা বললাম পুরুলিয়া, বাঁকুড়ায়, আংশিক ঝাড়গ্রামের দিকে একটু সামান্য বৃষ্টি থাকছে। তাপমাত্রার আজকে তো কমেইছে, আপনারা জানেন। আজকের এই মুহূর্তে 22 ডিগ্রি আমাদের দক্ষিণবঙ্গে, তবে এই মুহূর্তে দেখে লাভ নেই। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 24, তার মানে খুব যে গরম আজকে ঠান্ডা ঠান্ডাই থাকবে সারাটা দিনই। আর আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া থেকে শুরু করে এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান সবই 23-24, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর সবই 23-24-এর মধ্যে, দুই 24 পরগনা 23-24-এর মধ্যে। উত্তরে মালদার দিকটায় 22, দুই দিনাজপুর মোটামুটি 22-23-এর মধ্যেই রয়েছে, শিলিগুড়ি 23 এবং কোচবিহার, আলিপুরদুয়ার 22-23। তো বন্ধুরা, আমরা যেটা দেখলাম 22 থেকে 24-এর মধ্যে রয়েছে পুরো পশ্চিমবঙ্গ। এদিকে বাংলাদেশের উত্তরে 23, মধ্য বাংলাদেশ ঢাকা 23, খুলনা, বরিশাল সবই 23-24, সিলেট 23, এদিকে কুমিল্লা 24, তার মানে 23-24-এর মধ্যে পুরো বাংলাদেশ। শুধুমাত্র চিটাগাং মহেশখালীর দিকে 25-26, একটু সামান্য বেশি। পুরো বাংলাদেশের আলাদা করে কোনো জায়গা মেনশন করলাম না, পুরোটাই 23-24-এর মধ্যে, 23 ম্যাক্সিমাম আজকে রয়েছে সব জায়গায়। এবং আমাদের পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছি 23 সব জায়গাতেই রয়েছে, 23-24-এর মধ্যে। এদিকে ত্রিপুরাও আজকে 23-24, শিলচর 24, আসামে গোয়ালপাড়া গুয়াহাটি 23, নওগাঁও 22 এবং ডিমাপুর 22, জোরহাট 22। এটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের। তার মানে আজকে পুরো কিন্তু বেঙ্গল জোনে একই তাপমাত্রা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সবই 22 থেকে 24-এর মধ্যে থাকবে। এবার আসি আজকের রাত্রির বেলায় 11টা নাগাদ তাপমাত্রা অনেকটা কমে যাবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার সব চলে আসবে 13, 12-13-র দিকে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও চলে আসবে 12-13-র দিকে, মালদা 14, বীরভূমে 13, মুর্শিদাবাদ 13, বর্ধমান 13, কলকাতা 14। মানে আছে কলকাতাতে রাত্রিবেলাতেই ঠান্ডা পড়ে যাবে, সন্ধ্যের পর থেকে কিন্তু আরও ঠান্ডা বাড়বে। পুরুলিয়া 13, এদিকে ঝাড়গ্রাম 14-র মতো, বাঁকুড়া 14, এদিকে পশ্চিম মেদিনীপুর 14, পূর্ব মেদিনীপুর 15, 14-15-র মধ্যে। এছাড়া দুই 24 পরগনা 15-র মতো, চন্দননগর, হাওড়া, হুগলি 13 এবং নদিয়া 13, বর্ধমান 13। তার মানে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু তাপমাত্রা পুরো বেঙ্গল জোনে ব্যালেন্স করে এগোবে, উত্তর থেকে দক্ষিণ একই তাপমাত্রাই মোটামুটি ক্যারি হবে। আজকে রাত্রি 10টাতে 13-14-র মধ্যে থাকবে আমাদের পুরো পশ্চিমবঙ্গ। বাংলাদেশও তাই, উত্তরে 13, ঢাকায় 13, সিলেটের দিকে একটু বেশি 15, সে এমন কিছু নয়। 13-14-র মধ্যে পুরো বাংলাদেশ, আলাদা করে কোনো জায়গার নাম মেনশন করার দরকার নেই, আজকে রাত্রে থাকবে। শুধুমাত্র চিটাগাং মহেশখালীর দিকে একটু বেশি থাকে 16-17। ত্রিপুরাও আজকে 13-14, হ্যাঁ 13 থেকে 15-র মধ্যে থাকবে। শিলচর 13 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি, গুয়াহাটিতে 13, নওগাঁও 14, গোয়ালপাড়া একটু বেশি 16, আবার ডিমাপুর 14। তার মানে 13-14-র মধ্যে রাত্রিরে আজকে বেঙ্গল জোনের তাপমাত্রা। কালকের ভোরে চলে যাব, সর্বনিম্ন তাপমাত্রা সব জায়গাতেই মোটামুটি এক। দেখুন শিলিগুড়ি যেরকম 13 দেখতে পাচ্ছি, সেরকম কোচবিহার, আলিপুরদুয়ার 10, জলপাইগুড়ি 11, দার্জিলিং 8, উত্তর দিনাজপুর 10, দক্ষিণ দিনাজপুর 11, মালদা 12, বীরভূম 11, মুর্শিদাবাদ 10, এদিকে কলকাতা 12, পুরুলিয়া 10, দুর্গাপুর 11, বাঁকুড়া 11, বর্ধমান 11, কাটোয়া 10, নদিয়া, শান্তিপুর সবই 11-র মধ্যে। এছাড়া ঝাড়গ্রাম 11, পশ্চিম মেদিনীপুর 12, পূর্ব মেদিনীপুর 13, দক্ষিণ চব্বিশ পরগনা 13-14-র মধ্যে, উত্তর চব্বিশ পরগনা 13, কলকাতা 12। তার মানে 12-13-র মধ্যে কিন্তু 10 থেকে 12-র মধ্যে আজকে কাল ভোরের তাপমাত্রা থাকবে আমাদের পশ্চিমবঙ্গে, মানে বেশ ভালো ঠান্ডা থাকবে। অন্যদিকে বাংলাদেশের উত্তরেও রংপুর দিনাজপুরের দিকে 10-11, এদিকে বগুড়ার দিকে 11, সিলেটের দিকে 11, ঢাকায় 12, খুলনা বরিশালের দিকে 12-13। তার মানে 10 থেকে 13-র মধ্যে পুরো বাংলাদেশ থাকবে এবং বরিশালের দিকটা একটু 13 হলেও উত্তরে কিন্তু 10। তার মানে বাংলাদেশেও মোটামুটি ওই একই রকম তাপমাত্রা থাকবে কাল ভোরে। এছাড়া চিটাগাং মহেশখালী 13-14-র মধ্যে, এদিকে ত্রিপুরাও 11-12, শিলচর 11 এবং গোয়ালপাড়া 11, গুয়াহাটি 11, ডিমাপুর 10, মানে 10 থেকে 12-র মধ্যে কালকের সকালের ভোরের বেঙ্গল জোনের তাপমাত্রা থাকবে। মানে বেশ ভালো ঠান্ডাই কিন্তু আবারও চলে এলো। আজকে সারাদিন ঠান্ডা যেরকম পাবেন, রাত্রির থেকে বা সন্ধ্যের পর থেকে আরও ঠান্ডা বাড়বে এবং ভোরের দিকে একবারে মোটামুটি বেশ যেই লেভেলের ঠান্ডা আমরা পেয়েছিলাম মাঝে, সেরকম ঠান্ডা কিন্তু আবার কাল ভোরেও আমরা পাবো। এবং আমরা যদি রবিবার দিন ভোরে দেখি তাহলে খুব বেশি পরিবর্তন হচ্ছে না, একই রকমই থাকছে, প্রায় 1 ডিগ্রি এদিক ওদিক হচ্ছে। আবার 12 তারিখে যদি যাই, 12 তারিখ থেকে তাপমাত্রা আবার একটু ঊর্ধ্বগামী হবে এবং 12-13 আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু সেই ভোরবেলাতে 18-য় পৌঁছে যাবে কলকাতায়, পুরুলিয়ায় 16। তার মানে আবার কিন্তু সেই তাপমাত্রার একটা ফারাক চলে আসবে। তবে কাল পরশু দুদিন ভালো, মানে আজকাল পরশু এই তিনটে দিন ভালো ঠান্ডা পাওয়ার পর তারপর আবারও 14 তারিখ বা আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে এবং 14 তারিখের দিকে আরও ঊর্ধ্বগামী হবে। তার পরবর্তী যে আমরা আপডেট দেখব সেই আপডেটে আরও ডিটেলসে আলোচনা করা যাবে তাপমাত্রা। আপাতত তো এই 3 দিন, মানে আজ কাল পরশু 3 দিন ঠান্ডাটা এনজয় করে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের 9 ফেব্রুয়ারির আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।